আমি গ্রোজা এক্স পাওয়ার পর সরাসরি রাশ করার জন্য আমি চলে আসলাম এই পারে। আসার পর দেখি দূরে একটা এনিমি, এনিমিকে আমি
Inky pinky ponky, daddy bought the donkey.
আমার সামনে আরেকটা এনিমি চলে আসে আর Say automatic head খেয়ে পড়ে যায়। তো এত হেড মারলে আসলে আমার আইডিটা ব্যান্ড হয়ে যেতে পারে। আমি আসলে একটু বেশি হেড মারি। হি welcome ভাই ব্রাদারকে, অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক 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 বেশি ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি প্রথমত কিন্তু গ্রোজা নিয়ে আমি দৌড়ায় চলে গেছিলাম রাশ করার জন্য, কিন্তু এখানে আমি গ্রোজা এক্স পেয়ে যাই। তো গ্রোজা এক্সটা আমি নিয়ে আমি রাশ করার জন্য আমি ঘরের এই পার দিয়ে ডান দিকে ঢোকার চেষ্টা করি। আমি যখন ডান দিকে ঢুকে দেখি দূরে একটা এনিমি, আমি দূরেরটাকে মারার সময় আমার সামনে আরেকটা এনিমি চলে আসে, কিন্তু সে অটোমেটিক হেড খেয়ে পড়ে যায়।
আর মূলত কথা হচ্ছে আমি হকার হয়ে গেছি, তো তার জন্য আমার অটোমেটিক একটু বেশি হেড লাগে। এইবার দেখতেছি আরেকটা এনিমি, আমি ওয়াল ফেলে একটু দাঁড়াইলাম আর একটা মেডি করে নিলাম যেন আমার স্পিডটা বাড়ে। তো সরাসরি আবার এনিমির কাছে রাশ নেওয়ার জন্য চলে গেলাম, কিন্তু ভাই এনিমিটা কই গেছে, কত দূর চলে গেছে এত তাড়াতাড়ি? এইখানে কেবল ফায়ার দিয়ে এত তাড়াতাড়ি পলাইছে ভাই, আমার সামনেই পড়ছে, ও তো জানে না আমি আসলে কি। আর আরেকটা কথা হচ্ছে আমি আসলে হকার, তো তার জন্য আমার সামনে কেউ টিকতেই পারে না, সেটা হোক বডি ড্যামেজ বা হেডশট, কারণ হকার মানে সেই হকার যে আমি সব কিছুতেই মারতে পারি। আর আরেকটা কথা হচ্ছে গাইজ, তোমরা আমার ভিডিও ঠিকই দাও কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো না, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো সবাই ভালো থেকো, গুড বাই।